আমরা এসছি ব্যবসার জন্য, এখানে এসছি। আমাদেরকে বাংলাদেশি সন্দেহ করে আমাদেরকে কালকে রাত্রিতে দিয়ে তুলে এসছে দু গাড়ি পুলিশ দিয়ে। তো আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করছি, আমাদেরকে যাতে সুস্থভাবে আমাদেরকে এখান দিয়ে ছাড়িয়ে নিয়ে যেতে পারে। আমরা পশ্চিমবাংলার পূর্ব মেদিনীপুর আমার বাড়ি, থানা পাঁশকুড়া, জেলা পূর্ব মেদিনীপুর। আর এই ভাইদের মুর্শিদাবাদ জেলা, এনাদের বাড়ি।
বলো, আমাদেরকে আগে তোলা হয়েছিল, আমরা প্রুফ দিয়েছি, তারপরেও দুসরাবার আমাদেরকে হয়রান করা হচ্ছে।
হ্যাঁ, একবার এই, এসো না, এসো। ইনাদেরকে আগের বারে ই করেছিল, ভেরিফিকেশন ইনাদের করে ফেরে আমাদেরকে তুলে নিয়েছে। ইনি আর ইনি, এই দুইজন ছিল। হ্যাঁ, ইনার দুইজন ছিল। তো আগের বারে ভেরিফিকেশন করে ছেড়েছিল, ফেরে এবারে নেক্সট টাইমে ফেরে দ্বিতীয়বার ধরেছে, বলে তোমাদের ফেরে পুনরায় ভেরিফিকেশন হবে। কাল থেকে খাওয়া দাওয়া আমাদেরকে মানে দেয় নাই, খালি একটা রাত্রিবেলা বিস্কুট দিয়েছিল। সকাল টোটাল সকাল থেকে কিছু খাবার আমাদেরকে দেয়নি। এখন 12টা টাইম, বুঝতে পারছেন তো? এখন পরিস্থিতি আমাদের এখন বহুত অসুবিধায় আছি। আমাদের
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রইল যাতে আপনি একটু সুব্যবস্থা করে দেন।
সুব্যবস্থা করে দেন আমাদের খাওয়া দাওয়া।